আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি যেই জন্য ভিডিওতে আসলাম সেটা হচ্ছে আমার প্রথম ওস্তাদ বকুল গুরু, দ্বিতীয় ওস্তাদ নয়ন গুরু, তৃতীয় ওস্তাদ মুফতি মোহাম্মদ আবুল খায়ের হুজুর। তো প্রথম যে ওস্তাদ গুরু বকুল, ওনাকে আমাকে কৃষ্ণ সাধনা দিয়েছিল। এই রুদ্রাক্ষর মালার মাঝে কৃষ্ণ আসে। দ্বিতীয় ওস্তাদ নয়ন ভাই, উনি আমাকে দিয়েছিল শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহ সাধনা 786 বার। বিসমিল্লাহর মোয়াক্কেল এখানে আসে তসবিতে। এবং আমার আরেকজন ওস্তাদ ছিল আমার অনেক আগে, প্রায় 15 বছর আগে। তো ওনার সাথে আমার বেশি সাক্ষাৎ নেই, প্রথম সাক্ষাতে দ্বিতীয় সাক্ষাতে পাই নাই, উনি মারা গেছে 20 দিন পরেই। তো উনি আমাকে একটা সাধনা দিয়েছিল আল্লাহ সামাদ, ওটাকেও আমি তসবিতেও আনি, আমি দেখাই দিতেছি। ওই দিন তো উস্তাদে বললো যে আমি মনে মনে বিসমিল্লাহ বলছি, সেটা আমি জোরে জোরে বলতেছি, আপনারা শোনেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত বিসমিল্লাহর মক্কেল হুজুর, পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন আমার এই তসবিতে এসে উপস্থিত হন। দোহাই আমার উস্তাদ নয়ন গুরুর, পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন আমার এই তসবিতে এসে উপস্থিত হন। আপনি যদি এসে থাকেন তসবিটা ডানে বামে দোলাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে আল্লাহ আমাদের মক্কেলকে তসবিতে ডাকি সেটা যদি সত্য হয় তাহলে তসবি সামনে পিছে দুলুক। আপনারা দেখতে পারতেছেন বিসমিল্লাহর মক্কেলও বলতেছে আল্লাহ আমাদের মক্কেল হুজুর তসবিতে আসে। আমি গতকালকে কোনো ভিডিও বানাই নাই, ওই ভিডিওটা ছিল প্রায় 6 থেকে 5-6 মাস আগের ভিডিও। ওই ভিডিওটা গুরু বকুলে আবার নতুন করে আপলোড করছে ইউটিউবে। গুরু নয়নও যদি আমার সাথে আমাকে ভুল বুঝে থাকে তাহলে তসবি রাউন্ড চতুর্দিকে ঘুরান।
এটি কই থেকে শিখছো? সে ছোট বাচ্চাটি কি শিখছো?
দেখছেন দেখছেন দেখেন আপনারা, নয়ন ভাই আমাকে ভুল বুঝতেছে। ওই ভিডিওটা আমি গতকালকে কোনো ভিডিও দেখি নাই, আসরের পর থেকে রাত 12টা পর্যন্ত রুগী দেখছি। আমার উস্তাদ নয়ন গুরু যেই মক্কেল দিছে বিসমিল্লার, ওই বিসমিল্লার মক্কেল দিয়ে আমি হাজিরা করে দেখাইলাম। এখন আমি হুজুরের বিদায় দিয়ে আল্লাহ আমাদের মক্কেলরে ডাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার উস্তাদের পক্ষ থেকে সালাম। হযরত আমার জন্য দোয়া করবেন, আমার উস্তাদের জন্য দোয়া করবেন যেন আমাদের ভুল বোঝাবুঝি শেষ হয়। আপনি আসতে পারেন হযরত, আপনি যাওয়ার সময় তসবিটা বাম দিয়ে ঘুরাইতে দেবেন। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো আল্লাহ আমাদের মক্কেলে ডাকবো আমি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু সামাদ, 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 আল্লাহু।